সম্পূর্ণ হাতের তৈরি নকশি ডিজাইনের এই টু পিসটা আজকের ভিডিওতে দেখাবো। লাইট লেমন কালারের উপর কাজটি করা হয়েছে এবং কালার কম্বিনেশন থেকে শুরু করে কাপড়ের কোয়ালিটি খুবই এক্সক্লুসিভ এই ধরনের ড্রেসগুলো, এবং এই কালার কম্বিনেশনে সেম টু সেম কিন্তু কোথাও অ্যাভেলেবেল পাবেন না। এগুলো আমরা খুব অল্প পিস করে বানাই যাতে করে এই ড্রেসগুলো ইউনিক থাকে। তো ড্রেসটা দেখানো আমি শুরু করছি। প্রথমেই দেখুন ড্রেসের নেক এরিয়াটা খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে, যেখানে ফাঁকা রেখেছি ওই জায়গায় আপনারা চাইলে সুন্দর করে বাটন সেট করতে পারেন। এছাড়া একটু পাইপিং করে হাতের দিক দিয়ে বা গলার দিক দিয়ে যদি সুন্দর করে ডিজাইন করেন, এই ধরনের ড্রেসগুলো দেখতে অনেক বেশি দামি মনে হবে। এমনিতেই আমরা এখানে আসলে অনেক এফোর্ট দিয়ে কাজ করেছি যাতে আপনারা ড্রেসগুলো হাতে পেয়ে খুশি হন এবং একটা ইউনিক ড্রেস আপনার আলমিরাতে যাতে রাখতে পারেন। তো দেখুন ফুল বডিতে এভাবে লতা পাতা ফুল দিয়ে কাজ করা থাকবে, কোথাও তেমন একটা ফাঁকা নেই, খুব সুন্দর করে কাজ করা। হাতার অংশে এভাবে কাঁথা স্টিচ পড়বে একদম সিম্পলভাবে এবং পিঠের অংশ খুব সিম্পল করে এভাবে কাজ করে দেওয়া থাকবে। ড্রেসটা যেহেতু ফ্লেক্সিবল, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টেড পাবেন। বডি ষাট ইঞ্চি, লং সাতচল্লিশ ইঞ্চি পর্যন্ত সেলাই করতে পারবেন। ওড়নার চারপাশে কাঁথা স্টিচ দিয়ে সুন্দর করে বর্ডার লাইন করে ডিজাইন করে দিয়েছি এবং ওড়নার মাঝখানে খুব সুন্দর করে ঘন করে দেখুন কাজ করা, কোথাও কোনো ফাঁকা কি দেখতে পাচ্ছেন? কতটা ঘন করে কাজ করা। এই ওড়নাটা পাঁচ হাত লম্বা এবং প্রায় দুই থেকে আড়াই হাতের মতো এখানে চওড়া হবে এবং এটা নামাজি ওড়না। এছাড়া যেহেতু ফ্লেক্সিবল কাপড় তাই ক্যারি করতেও খুবই সুবিধা। এই ধরনের লাইট কালার কিন্তু সবাইকেই মানায় এবং খুবই ইউনিক আর বর্তমানে ট্রেন্ডিং একটা কালার হলো এই টাইপের কালার, পাকিস্তানি কালারের মতোই দেখতে কালার কম্বিনেশনটা। এই ধরনের ড্রেস যদি পছন্দ করেন এবং অর্ডার করতে ইচ্ছুক হন তাহলে স্ক্রিনশট সহ আমাদের ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। ডেলিভারি চার্জ অ্যাডভান্স বিকাশ বা নগদ করে অর্ডার কনফার্ম করতে হবে। এটা যেহেতু টু পিস, এটার সাথে কোনো সালোয়ার হবে না, জামা এবং ওড়না পাবেন। অর্ডার করতে দ্রুত যোগাযোগ করুন।